ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এমন দেশটি খুঁজে পাবে না কো তুমি, সে যে সকল দেশের সেরা আমাদের এই প্রিয় জন্মভূমি। আমাদের এই প্রিয় জন্মভূমিতে রয়েছে অনেক কিছু যা আমাদের হৃদয়কে আনন্দিত করে, প্রসারিত করে, সম্প্রসারিত করে এবং আমাদের মনকে ভালো করে। আমি আপনাদেরকে প্রিয় দর্শক নিয়ে যাচ্ছি নরসিংদী জেলার মনোহরদী উপজেলার লেবুতলা ইউনিয়নের শেষ প্রান্ত, যেখান থেকে শুরু হয়েছে কিশোরগঞ্জ জেলা এবং নরসিংদী জেলা। অর্থাৎ তার মাঝখানে রয়েছে একটি আড়িয়াল খাঁ নদী। সেই নদীটি দুটি জেলাকে পৃথককরণের সীমানা নির্ধারণ করেছে। সেই সেতুটির উপর রয়েছে একটি দৃষ্টিনন্দন সেতু। সেই সেতুটি দিয়ে প্রতিদিন শত শত গাড়ি এই সেতুটি দেয় পাড়ি। যোগাযোগের ব্যবস্থার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই সেতুটি। এই সেতুটি নির্মাণের পূর্বে এখানে একটি সেতু ছিল, যেটি ভেলি ব্রিজ নামে পরিচিত। সেটি ছিল খুবই সরু এবং ঝুঁকিপূর্ণ। ফলশ্রুতিতে নতুন সেতু করার ফলে এই এলাকার মানুষ এবং যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে যারা জড়িত তারা হয়েছে ধন্য। আর এই সেতুটি খুবই গুরুত্বপূর্ণ। এই সেতুটির উপর দিয়ে বিভিন্ন ধরনের গাড়ি আপনারা দেখতেছেন, দিচ্ছে যে পারাপার হচ্ছে। আর এই সেতুর নিকটই অর্থাৎ মনোহরদী অংশে রয়েছে সেই ড্রেনের ঘাট, যে ড্রেনের ঘাটের সৌন্দর্য আপনাকে মনকে ভালো করবে। এখানে রয়েছে যেই গাছ লাগানো হয়েছে, মেহগনি গাছের সারি সারি মেহগনি গাছ, যে মেহগনি গাছগুলো আপনারা জানেন কাঠ দেওয়াই এর প্রধান কাজ, কিন্তু এই গাছগুলো আমাদের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। গাছ হচ্ছে আমাদের পরিবেশ বান্ধব, কারণ পরিবেশকে ভারসাম্য রক্ষার ক্ষেত্রে গাছের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অপরিসীম। গাছ আমাদের প্রতিদিন অক্সিজেন সরবরাহ করে এবং কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর এর সৌন্দর্য আপনাকে ভালো লাগবেই। আর এই সৌন্দর্য দেখার জন্য প্রতিদিন বিকালবেলা যেন এখানে বসে মানুষের মিলন মেলা। আর এখানেই রয়েছে একটি ভাসমান রেস্টুরেন্ট, যার নাম হচ্ছে সোনার তরী। এখানকার এই ভাসমান রেস্টুরেন্টের খাবার এবং এর প্রাকৃতিক পরিবেশ এবং এর সৌন্দর্য দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে এই আশেপাশে অঞ্চল থেকে প্রতিদিন অনেক মানুষ এখানে জমায়েত হয় তাদের মনকে রঞ্জিত করার জন্য। সেই দৃশ্যটা আপনারা দেখতে পারতেছেন। এই ড্রেনের ঘাটের এই সৌন্দর্য বৃদ্ধি করেছে এই Shamim Bepari. ভালো লাগলে লাইক, কমেন্ট আশা করি।